মেসির বকলি কিসের জন্য রে? মেসির শালা কলি হ্যাঁ, তুই কি চিনিস মেসি বিশ্বকাপ নেছে আর তোরে নেইমা টেইমা জীবনে নেছে রে রে ছত্রিশ বছর পর মেসি কাপ নিয়ে দেখাইছে যে আসলে মনে হয় বুড়ি কালে কি পাওয়ার, বুঝেছি তোর বাপেরও সেই পাওয়ার আছে, বুঝেছি। তার তুই আমার ওই যে মেসি শালা কলি আমার প্লেয়ারের, তোর তো আমি এখনো মারার কথা রে, তোর তো এখন স্যান্ডেল দি মারলে পরে থেকে আমার গার দুঃখ নিতি রে।
আব্বা
শালার মহিলা চেনে, আর্জেন্টিনার চেনে, আমার সাওয়ালও কি আর্জেন্টিনার চেনে। আজকে এই কুপার প্রস্তুত ম্যাচে টপাটপ করে ইকুয়েডরের একখান দিয়ে দিলাম। ইকুয়েডর ইকুয়েডর এবার খাওয়া নাই, বিরাজুল মিরাজুল কারুর খাওয়া নাই এই আর্জেন্টিনার কাছে। শালার মহিলা, শালার মহিলা ব্রাজিলের সাপোর্ট করে। আমি কইছি যে হেনে তিনটি স্টার বানা দাও, শালার মহিলা এখনো দেয় নাই। এই মহিলার কি বাদ দেওয়া আমার উচিত? এই মহিলার আমি কবে যে তিন তালাক মারি দিব, এম তালাক দিয়ে খেলা দেবো না আমি নিজেও জানিনি। খালি এইবার কুপা কাপটা নেওয়ার আশায় লইছি, এবার কুপা কাপ নিলেই আমি মনে হর যে এই বউ
ও আব্বা আব্বা ও আব্বা, এ আমার ইন্ডিয়ার জার্সিটা কোনে? হ্যাঁ? আমার ইন্ডিয়ার জার্সিটা কোনে? আর আব্বা পাকিস্তানের মনে তো কাম হারিয়ে দিয়েছে আব্বা, ছয় রানে হারা ফেলাইছে আব্বা পাকিস্তানের।
কিডা রে পাকিস্তান কিডা, তোর আব্বা কি পাকিস্তান নাহি?
তুমি কেবা কথা আব্বা, তুমি তো পাকিস্তানি। হ্যাঁ পাকিস্তান আর আমি ইন্ডিয়া, ইন্ডিয়া আর পাকিস্তান হারা দিছে আব্বা, ছয় রানে হারা দিছি।
এ আগে পাকিস্তান হরতাম, এখন আমি পাকিস্তান হরিনি। এই দেখ আমি আর্জেন্টিনা, আর এই দেখ মনে হরে যে ইন্ডিয়া, আর্জেন্টিনা আর ইন্ডিয়া, বুঝেছি? আমি তো আর মনে হয় ইন্ডিয়া।
এ আব্বা, এ আব্বা তুমি কবে তেন ইন্ডিয়া হইলে? তুমি না তো পাকিস্তান ছিলে, হ্যাঁ? তুমি পাকিস্তান ছিলে, ইন্ডিয়া কবে তেন হইলে? তুমি না পাগল গুটি থিতে আব্বা। হ্যাঁ
কি রে আজকেও আর্জেন্টিনা গোল দিছে, আমি পাগল করছি। সামনে কুপা কাপে এবার তোর বিরাজিল মিরাজিল সব উড়িয়ে দেবো, আর তোর মারও কুপায় এইবার খেদা দেবো তোরে। এই আমার ভাই তার জায়গাও বিল, বুঝেছি? তা আমি তো মনে হয় ইন্ডিয়া লাগিছি, এবার ইন্ডিয়াটাও কাপ নিবি, বুঝেছি? এই জন্য মনে হয় ইন্ডিয়াই হয়ে গেছি, পাকিস্তান পাকিস্তান মনে হয় আগে ছিলাম।
আব্বা ইন্ডিয়া তো কাপ নিবি, ইন্ডিয়া তো আমি সাপোর্ট করি, তুমি তো পাকিস্তান সাপোর্ট করো। আর মেন কথা আব্বা যে ব্রাজিল, ব্রাজিলের এইবার যে পাওয়ার আব্বা, তুমি তো দেখলেই ম্যাচ জিতে গেল কয়টা গোল দিয়ে।
এ তোরে নেইমার নাই, এবারও মনে হয় নাই, শোয়া পড়ি আগেই শুই পড়তে। তোরা কি কাপ নিবির পারিস আমার সাথে, বুঝিস নি? আমার আর্জেন্টিনা এইবারটাও কাপ নিবি কোপা কাপার, সেই দিন শেষ বোঝা পড়া যাবে তোর মার আমি লাগবো কি লাগবো না, বুঝেছি? তার লাগবোই তো লয়, এবার দেখা কি, বুঝিস নি?
আব্বা কার লাহা কি ডালাহে তা ঠিক পাওয়া যাবেনি, ব্রাজিলের সামনে খেলা, কোপা আমেরিকা খেলা, বুঝা যাবেনি কাপ কি ডানে। আমার নেই মানে কি হয়েছে, আমি আব্বা কালা জাদু হয়ে যাবো, কালা জাদু। এইবার মেসি শালার কালা জাদু হয়ে যাবো, তাতে কাপ না নিবির পারে। আর আব্বা এসব কথা বাদ দাও, এদের ইন্ডিয়ার জার্সিটা তাড়াতাড়ি খোলো, ইন্ডিয়ার জার্সিটা।
রে দাঁড়া জার্সি খুলি, তুই আমার কি করলি রে? তুই মেসির বকলি কিসের জন্য রে? মেসির শালা করলি হ্যাঁ, তুই কি চিনিস মেসি বিশ্বকাপ নেছে আর তোরে নেইমা টেইমা জীবনে নেছে রে রে ছত্রিশ বছর পর মেসি কাপ নিয়ে দেখাইছে যে আসলে মনে হয় বুড়ি কালে কি পাওয়ার, বুঝেছি? তোর বাপেরও সেই পাওয়ার আছে, বুঝেছি? তার তুই আমার ওই যে মেসি শালা কলি আমার প্লেয়ারের, তোর তো আমি এখনো মারার কথা রে, তোর তো এখন স্যান্ডেল দিয়ে মারলে পরে থেকে আমার গাড় দুঃখ নিতি রে।
আব্বা তুমি তো আমার মারপিট পারবে না নে, তাড়াতাড়ি ইন্ডিয়ার জার্সিটা দাও, দেই দেই যাও। পাকিস্তান বাদ পড়ে যাচ্ছে আর তুমি আমার ইন্ডিয়ার দলে চলে আইছো আব্বা। ইন্ডিয়া দল ফাইনালে যায় কাপ নেয় আব্বা, তুমি এই জন্য ইন্ডিয়ার দলে চলে আইছো। হ্যাঁ তুমি তো গোল আলু, তুমি তো একটা পাকা গোল আলু।
কি রে আমি গোলাল বললাম কেবারে ই রে, তোর মা আমার এত মারেছে, এত পিটিছে, তারপরে মনে হয় যে আমি তোর মার খেদা পর্যন্ত দিছি, তাও কিন্তু আমি আর্জেন্টিনা ছাড়িনি। আর তুই আমার গোল আলু করি, এ গেলাম না তোর দলে, তোর তোর আমার এই সম্মানই যাচ্ছি না, তোর কাছ তো দেবো না, তোর দিথোয়া বলা এই যাচ্ছি, তুই তো বুঝিসনি আকাশি কালার যাচ্ছি, এ তোর ইন্ডিয়ার যাচ্ছি আমি নিলাম না, দহ দহ তোর সব দিয়ে দিলাম, দহ তোর জার্সি, তুই আমার কলি গোল আলু, এ গেলাম না রে।
দাও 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 দাও।
আমরা আর্জেন্টিনায় কাপ নিবার দেখাবো, কুপা কাপ, বুঝিস? আর দোয়া হরি দিলাম, তোর ইন্ডিয়া মনে হয় বাদ পড়ে যাবি, কাপ নিয়ে ভাবিল রে, ও তো অস্ট্রেলিয়ার কাছে হারিয়ে গেল গতবার, বুঝেছিস?
হ্যাঁ এ কি কো আব্বা, এবার কাপ নেবি ইন্ডিয়া, তুমি দেহা দেখবে আর রুচির মতো ফুলবে।
এ
আর ব্রাজিল তো এবার কুপা নিবি, তুমি দেখে দুটি কাপ।
ওরে ব্রাজিলের দেশনি বেলায় বেলায় আর দেবো না, যা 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 যা, তোর মার এবার তুই মনে হয় আমার বাড়ি থাকতে পারতিস নি রে,
আচ্ছা দেখা যাবে না আব্বা, তাও কার খেতা কি যা খেতা দেখা যাবে।
দেখা যাবে নি, চিনিস? আমারে আর্জেন্টিনায় নিয়ে খেলবো, তোর ইন্ডিয়া নিলাম না, ইন্ডিয়া নিলাম না, তাই আমার কি হইলি?